হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই। আর এই দেখো, এই মাত্র স্নান করে আসলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 3টে 3:30 বাজতে যায়। আমি এখনই স্নান করে আসলাম। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তার জন্যই বললাম যে আমি খুব একটা ভালো নেই, কারণ 2-3 দিন হয়ে গেছে, 3 দিন মতো হয়ে গেল না আমি কোনো ভিডিও আপলোড করেছি, না আমি লাইভে এসেছি। আমার শরীরটা একটু ভালো নেই, মানে খুবই খারাপ লাগছে শরীরটা। তো যাই হোক, তার জন্য আমি ভিডিও দিইনি, লাইভেও আসিনি। তো দেখো, শরীর এমনি খুব একটা ভালো নেই, তাও স্নান করতে করতে প্রায় 3টে 3:30 বেজে গেল, এত বেলা হয়ে গেল। কী আর করবো বলো, সব কাজ বাজ ছেড়ে তারপরে তো স্নান করব, তাই না? তো লেট তো হবেই, যতই ভাবি না কেন যে একটু তাড়াতাড়ি করব, কিন্তু না, সেই লেট হবেই হবে। তো আজকে লাইভে আসতে পারি, আসবো আজকে লাইভে, ঠিক আছে? সত্যি মানে আমার কথা শুনেই বুঝতে পারছো যে আমার মানে কথা বলতেই যেন কেমন লাগছে, ভীষণই খারাপ লাগছে শরীরটা। চলো, এমনিতে তো অনেকটাই বেলাই হয়ে গেছে, এখনই স্নান করে আসলাম, তারপরে একটু ঠাকুর ঘরেও যাব। আর কখন যে খাওয়া দাওয়া করবো আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে না খিদে পাচ্ছে, ঠিক আছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না, কেন জানি না। খিদে কিন্তু পাচ্ছে, কিন্তু খেতে ইচ্ছা করছে না, কিন্তু একটু তো খেতেই হবে। তো যাই হোক, ঝটপট করে চেঞ্জ করে নিই, নিয়ে ঠাকুর ঘরে যেতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তো চলো, আজকে কিন্তু লাইভে আসছি, ঠিক আছে? তো আবার পরে দেখা হচ্ছে। দেখো আমার চোখ মুখের অবস্থাটা দেখছো, কেমন শুকনো শুকনো লাগছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। Tata, love you friends, tata.